আজকে বলবো বাস্তব জীবনের এক আত্মত্যাগের কাহিনী এক মায়ের, যেটা শুনলে বুক ফেটে কান্না আসতে বাধ্য হবে। এটা কিন্তু জীবনের গল্প থেকে বলছি আমি। আসলে আমি প্রতিটা গল্পই কিন্তু সত্য বাস্তব জীবনের গল্প থেকে বলি। আমি শুনে থাকি আর যে আপনের জীবন গল্প থেকে। জানি না কতটুকু সত্য, কিন্তু আমি বিশ্বাস করি এবং সেগুলোই আপনার সঙ্গে শেয়ার করি। আমি মজনু। আজকে প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হইতেছিল চারিদিক। আমার বাচ্চা একসময় বলল সে নাকি বাথরুমে যাবে। এতটা বৃষ্টি ছিল আর ওর মা অনেক জ্বরে কাঁপতেছিল, তার ওঠার ক্ষমতা ছিল না। আসলে আমাদের বাথরুম কিছুই ছিল না। আমাদের বাড়ির পাশে বিশাল মাঠ আর এক পাশে হচ্ছে পুকুর। অন্ধকার, এতটা অন্ধকার। আর তখন কিন্তু আমাদের কাছে ফোন ছিল না কিংবা কোনো টর্চ লাইটও ছিল না। আমরা অতিরিক্ত গরিব, আমাদের মানে এগুলো কেনার কোনোই সামর্থ্য নাই। আমি এক গরিব বাবা, তার মায়ের অসুস্থতা দেখে আমি বললাম, চলো বাবা, আমি তোমাকে বাথরুমের দিকে নিয়ে যাই। আমি তার একটা হাত ধরে হাঁটতেছিলাম। চিকন মানে জমির আইল, যাদের এই মানে মাঠে যাওয়ার অভ্যাস তারা বুঝতে পারবেন আমার কথাগুলি শুনে। সেই আইল দিয়ে হাঁটতেছিলাম। এমন সময় ধড়াস করে শব্দ উঠল। পাশে আমার বাচ্চাটি পা ফসকে পড়ে গিয়েছে পুকুরে। আমি অন্ধকারে চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকার শুনে গিয়ে গ্রামের কিছু কিছু মানুষ হেরিকেন হাতে নিয়ে চলে আসলো। আসলে একদমই মাঠের ভিতরে আমাদের বাড়িটা ছিল। এসে আমার বাচ্চাটাকে তুললো, বুক ভেসে যাচ্ছিলো রক্তে, পানিগুলো লাল হয়ে গেছে। আমি বেহুশ হয়ে গেছিলাম। কিছুক্ষণ পর অনুভব করি যে আমি ডাক্তারের কাছে আমার বাচ্চাটাকে ভর্তি করা হয়েছে। তার পেটের ভিতর খুস, মানে একটি বাঁশ পুঁতেছিল, সেই খুসটা ভেঙে গিয়ে পেটের ভিতর থেকে একদম ভিতরে সামনে মানে ঢুকে গিয়েছে আর কি। আমার বাচ্চাকে হয়তো আর বাঁচানো যাবে না, সে খুবই খারাপ অবস্থায়। সেখান থেকে আমাদের বরগুনা থেকে আমাদের ট্রান্সফার করে দিল ঢাকাতে। আসলে 3 মিনিটের ভিডিওতে, 4-5 মিনিটের ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, বিস্তারিত যেটুকু মানে সেটুকু বলছি আর কি। তারপর ঢাকাতে যখন আমরা বন্দী হয়ে গেলাম, ডাক্তার বলল বাবুর অপারেশন করতে হবে, টাকা লাগবে 5 লাখ। যেখানে আমাদের কাছে 5টা টাকাও নেই, সেখানে 5 লাখ টাকা আমার কাছে তো আকাশ ছোঁয়া ব্যাপার। বিজ্ঞাপন দিলে অনেক মানে ইউটিউবার আছে, তারা বিজ্ঞাপন দিলে অনেক টাকাও তুলেছিল নাকি শুনেছিলাম। পরে শুনেছিলাম সেই ইউটিউবারকে পুলিশে নিয়ে গেছে। আসলে টাকা একটিও আমাদের দিয়েছিল না, 1000 মতো টাকা দিয়েছিল আর সব টাকা সেই খেয়ে নিয়েছিল। তারপর দেখলাম টাকাগুলো সব জোগাড় হয়ে গেছে। আমার বাচ্চার অপারেশন, ওর মা টাকাগুলো নিয়ে চলে আসলো। আমার বাবুর অপারেশন, ওর মা সারা রাত ধরে কাঁদতেছিল, অনেক কান্না করতেছিল। ভোরবেলা আমার বাবুর অপারেশন কমপ্লিট হলো। আসলে অনেক টাফ অপারেশন ছিল, অনেক টাফ অপারেশন ছিল। তারপর ওর মা আমাকে বলল, এবার তুমি বাবুর মানে আমি বাইরে যাই, তুমি বাবুর কাছে থাকো, ওর কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরতে পারে। তাই বলে সে বিদায় নিল। আর তাকে দেখতে পেলাম না, কোথাও তাকে খুঁজে পেলাম না। তারপর বাড়িতে আসলাম, এসেও তাকে খুঁজে পেলাম না, কোথাও পেলাম না। তারপর আমি মাকে জিজ্ঞেস করলাম, মা 5 লাখ টাকা কোথায় পেয়েছে? সে বলল আমি বলতে পারবো না, তবে একজনের নাম করলো, ওনার কাছে আমি মানে যেতে দেখেছিলাম। আমি তাকে যাই ধরলাম, বললাম আমার বাচ্চার মা কোথায় বলে দাও, নইলে কিন্তু তোমার বিপদ হবে। অনেক করে ধরলাম, গ্রামের মানুষ সবাই মিলে ধরলো। তখন সে যা বলল তা শুনে আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না। সে বলল, তোমার স্ত্রী আমার কাছ থেকে 5 লাখ টাকা নিয়েছে, মানে আমার কাছ থেকে না, আমার এক বন্ধুর কাছ থেকে। সে নিজেকে বিক্রি করে দিয়েছে, সে ভারতে চলে গিয়েছে, সেখানে সে এক পতিতালয়ে আছে হয়তো এখন। আমার কিছুই করার নাই, সে স্বেচ্ছায় করেছে। তারপর সে একটা কাগজ দেখালো, সেটাতে লেখা ছিল স্বেচ্ছায় সে চলে গেছে। আসলে গরিব মায়ের এই ত্যাগের গল্প শুনে এতটা কান্না করেছিলাম সেদিন, আর যে আপনার মানে মুখ থেকে 1.5 ঘন্টা মানে ধরে এই গল্পটি শুনেছিলাম। আসলে এই কয়েক মিনিটের ভিডিওতে এত কিছু বলে বোঝানো সম্ভব নয়। তারপর আমি মানে মন্টু তার স্বামী, তাকে সারা ভারত যে অনেক কষ্ট করে যে খুঁজেছিল, পতিতালয় খুঁজেছিল, আজও তার দেখা পায়নি। সে পাগল প্রায় তার স্ত্রীর জন্য, আর সন্তানটি তো মা মা করে সবসময় কাঁদতেই থাকে। আসলে মাটি কী করবে, তার সন্তানের জীবন বাঁচানোর জন্য তার জীবনটাকেই সে আত্মত্যাগ করে দিয়েছিল। এরকম বহুত ঘরে ঘরে বহুত গরিব আছে যারা তার জীবনটাকে এভাবে আত্মত্যাগ করে দেয়। তার স্বামী সে মানে মন্টু ভাই, সে সবসময় তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আজও তার দেখা পায় নাই। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।